So even now, <laughs> a lot of people ask me, like, why are you taking time? These are the kind of <laughs> questions which comes from my friends only.
এবার বাংলাদেশি সিনেমা তুফান নিয়ে মুখ খুললেন ওপার বাংলার কেজিএফ খ্যাত ইয়াশ। একটি গণমাধ্যমে উঠে এসেছে ইয়াশের সেই মন্তব্য করার বিষয়টি। ভিডিওটির মধ্যে শোনা যায় ইয়াশ বলছেন, বাংলাদেশের নায়ক শাকিব খান নাকি কেজিএফ সিনেমার কপি করে তুফান সিনেমা বানাচ্ছেন। বিষয় তো এটা না, বিষয় হল যে কোনো সিনেমা কপি করার আগে পরিচালকের সাথে আগে কথা বলতে হবে। ইয়াশ বলেন, আমি যতটুকুই শুনেছি কাউকে না বলেই সিনেমা হুবাহু কপি করছেন তুফান সিনেমার পরিচালক। এমন হতে পারে কেজিএফ সিনেমা পরিচালক প্রশান্ত নীল হুবাহু কপি করার কারণে তুফান সিনেমার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পারেন।
So even now, <laughs> a lot of people ask me, like, why are you taking time?
এমনটি ধারণা করছেন নেটিজেনরা। তবে এই বিষয়ে বাংলার তুফান সিনেমার পরিচালক এখনও পর্যন্ত কোনো মুখ খোলেননি। তো প্রিয় ভিউয়ার্স, আপনারাই বলেন, তুফান সিনেমাটি যদি কেজিএফ সিনেমার নকল হয়, তারপরেও কি আপনারা সিনেমা হলে তুফান দেখতে যাবেন তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিন এখনই।